হ্যালো, কি আসছে?
রেজাল্ট ভালো আসছে? আরে এ প্লাস, এ প্লাস।
এ কোথায় তোমরা? আমার মেয়ে ইন্টারমিডিয়েট পাস করেছে। আমাদের মেয়েটা কত বড় হয়ে গেছে, কয়দিন পরে ইউনিভার্সিটি যাবে, কদিন পরে তো আমাদেরকে ছেড়েই চলে যাবে।
মানে?
নেই আরে মেয়েরা যখন জন্ম নেয় এরপরে থেকে তো মা বাবার দিন গোনা শুরু হয়, মেয়েটা কবে পরের বাড়িতে চলে যাবে।
না।
আমার বন্ধু বেলায়েত রেডি হয়ে বসে আছে, কবে আমি রাজি হব আর কবে আমার মেয়েটাকে ওর ছেলের বউ করে ঘরে নিয়ে যাবে।
বাবা, আমি একটা কথা বলি।
বল।
আমি একটা ছেলেকে পছন্দ করি, আমাদের তিন বছরের রিলেশন। ছেলেটা খুব ভালো, ইমরান। তুমি চাইলে আমি ওর সাথে তোমাকে কথা বলাই দিই, তুমি নিজেই দেখো কেমন।
তুই এখন বড় হয়েছিস, তোর ভালো মন্দ বুঝতে শিখেছিস। তুই যদি মনে করিস তুই ওই ছেলের সাথে ভালো থাকবি তাহলে ভালো, ওই ছেলেটাকে একদিন আমার কাছে নিয়ে আসিস। হ্যাঁ,
thank you বাবা।
আমি গ্যারান্টিতে বলতে পারি ইমরানের মতো ভালো ছেলে আপনি লাখে একটাও পাবেন না। আপনার মেয়ে আমার ছেলের কাছে ভালোই থাকবে।
ইমরান মাস শেষে ওর পুরো বেতনের টাকাটাই আমাদের কাছে পাঠিয়ে দেয়। আমরা যে ওর বাবা মা না, এ কোনো সময় ও সে চোখে আমাদের দেখেনি।
ইমরানকে আমরা একটা আশ্রম থেকে নিয়ে আসছি, তারপর থেকেও আমাদের কাছে বড়। আর ইমরান যখন আপনার মেয়েকে পছন্দ করেছে সেখানে আমাদের কোনো আপত্তি নেই। এখন আপনার সিদ্ধান্ত, আপনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটা আমাদেরই সিদ্ধান্ত।
তা তো ঠিকই, আমার মেয়ে তো আর যাকে তাকে পছন্দ করতে পারে না।
আপনার ডায়ালকৃত সংযোগ প্রদান করা সম্ভব।
কি হয়েছে, মন খারাপ কেন?
ইমরান, ইমরানকে কোথাও খুঁজে পাচ্ছি না, ফোন বন্ধ, বাসায় না, সকাল থেকে কোনো খোঁজ পাচ্ছি না।
ইমরানের কি হয়েছে?
আমি জানতাম এরকম কিছু একটা হবে। আরে যে ছেলে পিতৃ পরিচয় নেই, বাড়ি ঘরের ঠাই ঠিকানা নেই, এরকম ছেলের কাছে আমরা এর চাইতে আর কি আশা করতে পারি? ও তোর সাথে রিলেশন করেছে শুধু টাইম পাস করেছে। যখন ফ্যামিলি ইনভলভ হয়ে গেছে ও বুঝেছে ও ফেসে যাবে, তখন শুধু ফোন বন্ধ কেন, বাড়ি থেকে পালিয়ে গেছে।
হ্যালো, কে?
হ্যালো দোস্ত,
কি খবর তোর? এরকম হঠাৎ করে কই উধাও হয়ে গেলি তুই বলতো?
তোকে খুব ইম্পর্টেন্ট একটা নিউজ দেওয়ার জন্য আজকে আমি ফোনটা মেইনলি করছি। খুব কষ্টে তোর নাম্বারটা জোগাড় করছি। আমরা সবাই মিলে একটা রিউনিয়নের ব্যবস্থা করছি, আমরা সবাই আসতেছি এন্ড তোকেও আসতে হবে।
ইশরাক, সরি, আমি আসতে পারবো না।
পাঁচটা মিনিটের জন্য হইলেও তুই আসবি, আমি তোকে কত বছর দেখি না।
আচ্ছা ঠিক আছে, আমি পাঁচ মিনিটের জন্য আসবো, এসে তোদের সবার সাথে দেখা করে আমি চলে যাবো। আমাকে কিন্তু বেশিক্ষণ থাকতে বলতে পারবি না।
Thank you দোস্ত, দেখা হবে ইনশাল্লাহ।
এই যে আপনি এটা কার নাম লিখতেছেন?
নীরব বোস,
ভুল।
ইমরান, তুমি এতদিন কোথায় ছিলা? ইমরান, তুমি জানো আমি তোমাকে কত খুঁজছি? ইমরান, আমার সাথে কথা বলো। তোমাকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছিলাম। ইমরান, তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে কেন? তুমি জানো আমি তোমার জন্য কত অপেক্ষা করেছিলাম। ইমরান, ইমরান আমার সাথে কথা বলো না কেন? এই শোনো না, আমার কাছে বলো না আমি নম্বর। আম্মু, তুমি মুখ লুকাচ্ছ কেন? আম্মু, কি হয়েছে বলো আম্মু।
ইমরান, তুমি নিশ্চয়ই খুব অবাক হয়েছ। এত রাত্রে আমি তোমার বাসায়, আমি একটা অনুরোধ নিয়ে তোমার কাছে এসেছি। তুমি আমার মেয়েটাকে ভুলে যাও।
ভুলে যাবো মানে?
ভুলে যাও মানে ভুলে যাও। আমার মেয়েটাকে আমি তোমার কাছে বিয়ে দিতে পারবো না। তোমাকে একটা প্রশ্ন করি, তোমার পিতৃ পরিচয় কি বলো?
তো জেনে শুনে রাজি হয়েছে, এখন কেন বলছেন এটা?
এই যে আমি বললাম যে পরিস্থিতিতে বাধ্য হয়েছি, এখন আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আমার মেয়েটাকে ভুলে যাও। এবং শুধু ভুলে গেলেই হবে না, তুমি শহরটাও ছেড়ে দাও।
এটা সম্ভব না।
আমি তোকে অনুরোধ করেছি, আর তুই যদি অনুরোধ না রাখিস, অনুরোধ কিভাবে রাখতে হয় রাখাতে হয় আমি জানি।
আমি পারবো না, আমি রাখতে পারবো।
ইমরান, আমার জীবনটা শেষ করে দিলা। ইমরান, ইমরান, মাফ করে দাও ইমরান। আমার বোনের শাস্তি ইমরান কেন পাবে?
मुझ में सदा मैंने तेरा नाम दिल रख दिया। क्या कहें तुम्हें जब से तुम हो गए, ना रहा सफर ना रही मंजिलें, साथ है।